শেষ জমানায় এমন একটা জমানা আসবে ওই জমানায় কিছু সময় যদি একজন হকানি আলেমের সামনে অলির সামনে যদি বসে বসে যদি কিছু সময় তার নিসবতে থাকে তাহলে বারো বৎসর এবাদত করলে যেই পরিমাণ সব হয় কিছু সময় থাকলে এই পরিমাণ সব তারা আমল নামায় লেখা হবে সব আল্লাহ শুধু তাই নয় রে বেহেস্তের বাগানে যখন একজন মানুষ ঘর থেকে রওনা দিয়া দেয় ফেরেস তারা তার প্রত্যেক কদমে কদমে দশটি করে নেকি থাকে আল্লাহ নবী বলে রহমান ওই মানুষটা যখন মাহফিল প্যান্ডেলে বসে বেহেস্তের বাগানে বসে তখন ওই মানুষটা বসলে পরে ফেরস্তাও ন্যাক বন্ধ করবে কি না আল্লাহর দরবারে বলে মালি এই মানুষটি তো বেহস্তের বাগানে বসে গেছে এখন ন্যাক লেখবো কি লেখবো না তখন আল্লাহ রব্বুল আলমিন বলে বেহেস্তের বাগানে বসে যখন সুবহান আল্লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে তারা মল নামায় নেকি লেখতেই থাকবে লেখতেই থাকবে বলে সুবাহ আল্লাহ ভাইরা আমার বন্ধুরা আমার বাবা আমার। এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে আল্লাহ সুবহান কেন পাঠাইল উদ্দেশ্য কি আল্লাহ পাকের আবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেন ঠিক কিনা বলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার এবাদতের জন্য পাঠিয়েছি কি ঠিক কিনা বলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زهزه عن النار وأدخل الجنة فقد فاز الله أكبر আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীতে যত প্রাণী এসেছে আমি যাদেরকে সৃষ্টি করেছি সকল প্রাণীর মৃত্যুর গ্রহণ করতে হবে হবে কি হবে না বলেন আল্লাহ বলেন কেয়ামতের দিন হাসনের দিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে কর্ত্রিত করবেন করবেন কি করবেন না আমরা মরে যাব কোন দোকান কত হাজার হাজার লক্ষ কোটি বছর থাকবো আমরা কেউ জানি না ঠিক কিনা বলেন তাইলে ভাইজান একটু চিন্তা করেন আল্লাহ বলতেছেন ওয়া ইন্নামা মা'তু আফাওনা আজরাকুম ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিন দুনিয়ায় বসে মানুষ যত নেক আমল করছে বদ আমল করছে এর জাজা খায়ের বরক সব দেওয়া হবে ওই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মানুষটা সেই দিন নসিব ভালো হয়ে যাবে সফল কাম হয়ে যাবে যিনি জাহান্নাম থেকে মুক্তি পাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পর ওই মানুষটা জন্নাতি হয়ে যাবে সেই মানুষটা সফল কাম হয়ে যাবে দুনিয়ায় টাকা পয়সা থাকলে আমরা সফল নই বড় ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সফল নই অনেক ধনী থাকলে সফল নয় বাড়ি গাড়ি থাকলে সফল নই, আমাদেরকে সফল হতে হবে হাসরের ময়দানে ওই দিন কামতের দিন যেই দিন আমাদেরকে আমল নামা আল্লাহ হাতে দিয়া দিবেন যদি ডান হাতে পায় জান্নাতি হয়ে যাব যদি বাম হাতে দিয়ে দেয় আমাদেরকে জাহান নাম সারা উপায় না